হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সামনে একটি মন্দিরের চূড়ার ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যে ডিজাইনটি দেখতেছেন, এটি আমরা চট্টগ্রামের রাউজান উপজেলায় কাজটি সম্পন্ন করলাম। কাজটি আমরা আরসিসি ঢালাই করে নকশা করে ফিনিশিংয়ের কাজ করতেছি। তিনটি পাশাপাশি চূড়া ঢালাই এখানে হয়েছে, তার মধ্যে মধ্যকারটি কমপ্লিট হয়েছে এবং ডানে বামে দুইটি আরসিসি ঢালাই কমপ্লিট হয়েছে, বাট ফিনিশিং এখনও কমপ্লিট হয় নাই। যারা এ ধরনের চূড়া কাজ করাইতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এ ধরনের কাজ করে থাকি। যারা এ ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের কাজগুলা ভালো করে করে দিতে পারবো। মন্দিরের চূড়ার পাশাপাশি আপনারা দেখছেন যে রেলিংয়ে আমরা এই ধরনের নকশার কাজ করে থাকি। যারা এ ধরনের নকশার কাজ করতে চান ডপলে, রেলিংয়ে এবং pillar এ, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের কাজগুলো আপনাদের পছন্দ হবে। আমাদের ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সেখান থেকেও কোনোটা যদি পছন্দ হয় সেগুলো আমাদেরকে দিয়ে করে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।